Audio Jungle.
আজকের রাশিফল নয় মে দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, তিথি শুক্ল প্রতিপদ। জন্মরাশি হল মীন। সূর্যোদয় সকাল পাঁচটা পাঁচ, সূর্যাস্ত বিকাল ছটা এক। মেষ রাশির রাশিফল, মনের মতন পরিবেশ পেতে পারেন। দাম্পত্য জীবন খুব ভালোই কাটবে। কর্মস্থান পরিবর্তন হতে পারে। বাড়তি খরচের জন্য কর্মক্ষেত্রে নীতিগত সমস্যা দেখা দিতে পারে। বন্ধুদের নিয়ে অশান্তি হতে পারে। খরচ আজ বাড়তে পারে। বাড়তি কোনো চাপ আপনার আসার সম্ভাবনা রয়েছে। মাথার যন্ত্রণা হতে পারে। বাড়তি কোনো লাভের আশা না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুর সঙ্গে অর্থ ব্যয় করতে পারেন। অতিরিক্ত কথায় অশান্তি বাঁধতে পারে। মেষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে কোনো রকম চিন্তা থাকবে না। পরিবারের ক্ষেত্রে একটু বুঝে চলতে হবে। পেশাগত ক্ষেত্রে অশান্তি বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। বৃষ রাশির রাশিফল, সময়ের সাথে তাল মিলিয়ে চলুন। ব্যবসায় ভালো সময় আসতে চলেছে। কোনো বন্ধুর ব্যাপারে খারাপ কিছু ঘটতে পারে। স্ত্রী রাগান্বিত হতে পারে। বাড়তি কোনো খরচের জন্য গুরুজনের সাথে অশান্তি হতে পারে। প্রেমে আঘাত লাগতে পারে। সন্তানের জন্য চিন্তা ও খরচ বাড়বে। অতিরিক্ত পরিশ্রমে ক্রোধ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাক দিতে পারেন। বন্ধুর জন্য কর্মে ব্যাঘাত ঘটতে পারে। বাড়িতে সকলে মিলে ভ্রমণ হতে পারে। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ আর্থিক সাহায্য নিতে হতে পারে। পরিবারের সদস্যদের সাথে মতান্তর দেখা দিতে পারে। পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ থাকবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো দুই। মিথুন রাশির রাশিফল, আজ জেদের জন্য কোনো ক্ষতি হতে পারে। সম্পত্তির ব্যাপারে আত্মীয়দের সাথে বিবাদ বাঁধতে পারে। পশু পাখি নিয়ে আনন্দ পেতে পারেন। ব্যয় বাড়তে পারে। ব্যবসা ভালো কোনো সুযোগ কাজে লাগান। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। শারীরিক ক্ষমতা অনুযায়ী কাজ করুন। সাংসারিক ঝামেলা মিটে যাবে। নতুন কোনো যোগাযোগ হতে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। সাবধানে থাকতে হবে। মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে বাইরের লোকের সাথে বিবাদ বাঁধতে পারে। পরিবারের নিয়ে একটু অশান্তি হতে পারে। পেশাগত ক্ষেত্রে আজ দিনটি ভালোই থাকবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন।
কর্কট রাশির রাশিফল, অভিনয়ের প্রতি আনুগত্য বাড়তে পারে। আয়ের দিক থেকে দিনটি ভালো হবে। বন্ধুর জন্য শুভ কোনো কাজে আজ যোগদান করতে পারেন। ব্যবসায় নতুন কোনো ব্যবস্থা নিতে পারেন। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। চাকরির স্থানে তর্ক বিতর্ক বাড়তে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হবে। আর্থিক ব্যাপারে চাপ আসতে পারে। আজ ব্যবসায় সাফল্য পেতে পারেন। কর্মক্ষেত্রে প্রচুর সমস্যার মুখোমুখি হতে পারেন। কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ব্যাপারে সাহায্য নিতে পারেন। পরিবারে শান্তি বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদের জন্য মানসিক কষ্ট বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। সিংহ রাশির রাশিফল, ভালো কোনো কাজ না হওয়ার জন্য মানসিক কষ্ট হবে। নতুন চাকরি চেষ্টা করতে পারেন। আপনার দ্বারা কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের ব্যাপারে চাপ বাড়তে পারে। পেটের কষ্ট বাড়তে পারে। কোনো কাজে সুফল পেতে পারেন। বাড়িতে ভুল করার জন্য বিবাদ বাঁধবে। ধর্মীয় ব্যাপারে আগ্রহ বাড়তে পারে। ব্যবসায় ভালো ফল পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বৃদ্ধি পারে। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে কারো কাছ থেকে সাহায্য নিতে হতে পারে। পরিবারে সন্তানের জন্য অশান্তি বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে আজ শান্তি পাবেন না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো নয়। কন্যা রাশির রাশিফল, রাজনীতির লোকেদের জন্য ভালো কোনো খবর আসতে পারে। সারাদিন ব্যস্ততার মধ্যে কাটাবেন। অযথা কোনো অশান্তি বাঁধতে পারে। প্রিয়জনের জন্য মানসিক কষ্ট হবে। খরচের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। অতিরিক্ত কথা বলায় কর্মস্থানে বিবাদ বাঁধতে পারে। ব্যবসায় লোকের জন্য তর্ক বাঁধতে পারে। সন্তানের জন্য চিন্তা বৃদ্ধি পাবে। প্রিয়জনের কোনো ক্ষতি হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। দুপুরের পরে ব্যবসা ভালোই চলবে। প্রতিযোগিতা বৃদ্ধি পেতে পারে। চাকরিতে কষ্ট পেতে পারেন। পড়াশোনার জন্য খরচ বৃদ্ধি পাবে। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে চিন্তা বাড়তে পারে। পরিবারের কথায় বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে দিনটি মনের মতন হবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো উত্তর পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। তুলা রাশির রাশিফল, কাজ নিয়ে কোনো ক্ষোভ বাড়তে পারে। আজ কোনো বিবাদ বাঁধতে পারে। শত্রুর কবল থেকে মুক্তি পাবেন। ধর্মীয় কাজে দান করে আনন্দ পাবেন। পারিবারিক বিরোধ অনেক দূর পর্যন্ত যাবে। বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বাড়বে।
কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ পেতে পারেন। অতিরিক্ত হঠকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। তুলারাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে বিবাদের জন্য মাথা খারাপ হতে পারে। পরিবারের সকলের সঙ্গে সুখে দিন কাটাবেন। পেশাগত ক্ষেত্রে আজ চাপ বৃদ্ধি পাবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। বৃশ্চিক রাশি রাশিফল। কীটপতঙ্গ থেকে একটু সাবধানে থাকুন। সংসারে ব্যয় কমানো নিয়ে আলোচনা হবে। শত্রু ভয় বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে বুদ্ধির পরিচয় দিতে হবে। কোনো নামী সংস্থায় কাজের ব্যাপারে আলোচনা হতে পারে। ক্রোধ সংবরণ করতে না পারলে কোনো বিবাদ হবে। মা বাবার সাথে কোনো বিবাদ বাঁধতে পারে। আইনি খরচ বৃদ্ধি পাবে। আর্থিক চাপ আসতে পারে। বাড়ির বাইরে কোনো বিপদ ঘটতে পারে। কর্মস্থানে অন্যদের কথা মতো না চলতে পারলে সমস্যা হবে। আত্মীয়দের কাছ থেকে আশানুরূপ সাহায্য পাবেন না। অধিক কথা বলার জন্য সংসারে বিবাদ হতে পারে। সন্তানের সঙ্গে বিশেষ আলোচনা করতে পারেন। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থ সাহায্য নিতে পারবেন। পরিবারের শান্তি বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে আনন্দে দিন কাটাবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। ধনুরাশির রাশিফল। সকালের দিকে কোনো আঘাত লাগতে পারে। প্রেমের ব্যাপারে আজ শান্তি পেতে পারেন। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। পেটের সমস্যা বাড়তে পারে। ব্যবসায় কোনো ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সাথে বিবাদ বাঁধতে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। কোনো লোক দুর্বলতার সুযোগ নিতে পারে। বন্ধুর দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে কোনো বিবাদ বাঁধতে পারে। পরিবারের দিনটি আনন্দময় হবে। পেশাগত ক্ষেত্রে আজ সুন্দর দিন কাটাবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। মকর রাশির রাশিফল। কোনো আশাভঙ্গ আজ হতে পারে। ভ্রমণ নিয়ে আলোচনা হবে। সামাজিক কাজে সুনাম বাড়তে পারে। বিদেশে উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন। কোনো আত্মীয়ের জন্য দুশ্চিন্তা বাড়বে। কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে। আজ একটু একা থাকতে ভালো লাগবে। জমি বাড়ি কেনার আলোচনা হতে পারে। কর্মস্থানে বিবাদ অনেক দূর পর্যন্ত যাবে। সংসারে অতিথিদের নিয়ে আজ চিন্তায় থাকবেন। কাউকে কটু কথা বলার জন্য অনুতাপ হবে। পেটের সমস্যা বাড়তে পারে। ব্যবসায় উন্নতির সুযোগ আসতে পারে।
মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালো থাকবে। আজ বিভিন্ন রকম সুযোগ পাবেন। পরিবারে সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে কোনো চিন্তা আজ করতে হবে না। এ রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো উত্তর পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। কুম্ভ রাশি রাশিফল। অতিরিক্ত কথা বলায় বাড়িতে বিবাদ বাঁধতে পারে। শরীর নিয়ে চিন্তায় থাকবেন। ব্যবসায় কোনো শুভ পরিবর্তন আসতে পারে। আত্মীয়দের নিয়ে কিছু ভ্রমণ হতে পারে। প্রেমে আঘাত লাগতে পারে। খেলাধুলায় সাফল্য পাবেন। বিবাহের ব্যাপারে কোনো সুখবর আসতে পারে। ব্যবসায় আয় বৃদ্ধি পাবে। অতিরিক্ত খরচ নিয়ে চিন্তা বাড়বে। শেয়ারে সাবধানে থাকুন। পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। কুম্ভ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালো যাবে না। পরিবারে সকলের সাধ্যের মধ্যে সব কিছু থাকবে। পেশাগত ক্ষেত্রে আনন্দে দিন কাটাবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো নয়। মীন রাশির রাশিফল। শারীরিক যন্ত্রণা বৃদ্ধি পাবে। প্রেমে বিরহ দেখা দিতে পারে। বন্ধুদের কাছ থেকে ভালো সাহায্য পাবেন। ব্যবসার লোকের কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারেন। সম্পত্তির ব্যাপারে অশান্তি বাড়তে পারে। সন্তানদের নিয়ে চিন্তা থাকবে। বাড়িতে অশান্তির জন্য মন ভালো থাকবে না। রক্তচাপ বাড়তে পারে। পূজা পাঠের জন্য খরচ বৃদ্ধি পাবে। আর্থিক ব্যাপারে চাপ বাড়তে পারে। অনেক করেও আজ বদনাম আসতে পারে। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আয় নিয়ে চিন্তা বাড়তে পারে। পরিবারে একটু বুঝিয়ে কথা বলতে হবে। পেশাগত ক্ষেত্রে আজ কোনো চিন্তা করতে হবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।